Hello viewers, welcome back to my channel. আগের ক্লাসগুলোতে আমি সিসি টু এর অন্যতম দুটো গুরুত্বপূর্ণ প্রশ্ন পাঁচ নম্বরের, সেটা হচ্ছে প্রাচীন মিশরের স্থাপত্য এবং প্রাচীন মিশরের যে ধর্ম, সেই দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাচীন মিশরের অর্থনীতির উপর সংক্ষিপ্ত আলোচনা করো। এটা পাঁচ নম্বরের প্রশ্ন। তোমরা চাইলে এটা স্ক্রিনশট নিয়ে খাতার মধ্যে তুলে রাখতে পারো। তা দেখো প্রশ্নটি, প্রাচীন মিশরের অর্থনীতির ওপর সংক্ষিপ্ত আলোচনা করো। তো মিশরীয় অর্থনীতির ভিত্তি কৃষি হলেও সেখানে পশুপালন, শিল্প, ব্যবসা বাণিজ্য যথেষ্ট উন্নত ছিল। কৃষি, ব্যবসায়ী, শিল্পী, কারিগর, তহসিলদাররা ছিলেন মিশরের মধ্যবিত্ত সম্প্রদায়। মিশরের জমির অধিকাংশেরই মালিক অভিজাতদের হাতেই ছিল ঠিকই, কিন্তু এখানে তিন ধরনের জমির মালিকানা দেখা গেছে। প্রথমত রাজকীয়, দ্বিতীয়ত কর্মীয় এবং তৃতীয়ত ব্যক্তিগত মালিকানা। চাষের কাজ মূলত করত ভূমিদাসরা। চার হাজার তিনশো খ্রিস্টপূর্বাব্দে লাঙলের ব্যবহার শুরু হলে মিশরে চাষবাসের প্রভূত উন্নতি হয়। নীলনদের দুই তীর বর্ষায় প্লাবিত হয়ে অববাহিকা অঞ্চলে প্রচুর পলিমাটি সঞ্চিত হয়ে চাষের উপযোগী হয়ে উঠত। চাষের কাজের জন্য তিনটি ঋতু ছিল: আখেন বা বন্যা, পেরেও বা রোপণ ঋতু এবং সেমু বা ফসল কাটার ঋতু। মিশরীয়দের উৎপাদিত ফসলগুলি হল গম, যব, বার্লি, মটরশুঁটি, পিচ, পেঁয়াজ, লেটুস, তরমুজ, মূলো প্রভৃতি। অর্থকরী ফসলের মধ্যে ছিল কার্পাস ও শণ। কৃষকরা তাদের মোট উৎপাদনের দশ থেকে কুড়ি ভাগ কর হিসেবে সরকারি কোষাগারে কুড়ি ভাগ কর হিসেবে সরকারি কোষাগারে দিত। সাফুত নামের যন্ত্রের সাহায্যে তারা জমিতে সেচের কাজ করত। নেক্সট প্যারাগ্রাফ, মিশরীয়রা পশুপালনেও দক্ষ ছিল। পশু সম্পদের ওপর কর আদায় করা হতো। যার যত বেশি পশু থাকতো তার সামাজিক মান মর্যাদা তত বেশি থাকতো। গৃহপালিত পশুদের মধ্যে ছিল ভেড়া, ছাগল, গাধা, শূকর, হাঁস, পায়রা প্রভৃতি। মাছ চাষ ও তারা করত। মধু ও মোমের জন্য, এখানে জন্যটা একবার হবে, জন্য তারা মৌমাছি চাষ করত। গাধা ও ষাঁড় ভারবাহী পশু হিসেবে ব্যবহৃত হতো। কুকুর, বানর ও বিড়ালকে ও তারা পোষ মানাতো। রাজপরিবারগুলি সিংহ রাখত। মিশরে নগরায়নের বিস্তারের সাথে সাথে যথেষ্ট পরিমাণে শিল্পের উন্নতিও হয়েছিল। প্রথম দিকে বহু মানুষ কৃষির পরিবর্তে ছুতোর, তাঁতি, কুমোর, কামারের প্রভৃতি কারিগরি কাজ করত। পরে তারা বংশ পরম্পরায় প্রসারিত হয়েছে, ফলে উৎপাদন বৃদ্ধি পেয়েছে।
ধীরে ধীরে বহু ধরনের কলকারখানাও গড়ে উঠেছে। খনি শিল্প, ধাতু শিল্প, কাঁচ শিল্প, বয়ন শিল্প, মৃৎশিল্প, জাহাজ নির্মাণ শিল্প প্রভৃতিকে কেন্দ্র করে বড় বড় কারখানা এই সময় মিশরে গড়ে ওঠে। এছাড়াও শন, পশম, চামড়া, হাতির দাঁত, কাঠ প্রভৃতি শিল্পেও তারা যুক্ত ছিল। শ্রমিকদের বেতন নগদে না দিয়ে শস্য দিয়ে পারিশ্রমিক দেওয়া হতো। প্রকৃতপক্ষে মিশরে শিল্প ও উৎপাদনের ক্ষেত্রে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ ছিল প্রভূত। ক্রমে ক্রমে তা বৃদ্ধি পায়। পরে তবে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ব্যক্তিগত উদ্যোগ স্বীকৃত থাকায় অনেক ক্ষেত্রে কারি কারুশিল্পী নিজের জিনিসের পসরা সাজিয়ে বিক্রির জন্য বসতেন। লুবিয়ার নুবিয়ার স্বর্ণখনি থেকে তারা সোনার আমদানি করত। কোয়ার্টজাইট গুঁড়ো থেকে ও সোনা বের করা হতো। নির্মাণ কাজের জন্য যেসব উন্নত মানের পাথর ব্যবহার করা হতো সেগুলো নীলনদের সংলগ্ন অঞ্চল থেকে পাওয়া যেত। ধাতু শিল্পে উন্নতির পাশাপাশি কাঠ, সোনা, রূপো, টিন, খনিজ প্রভৃতি তারা ব্যবহার করত। প্যাপিরাস থেকে মাদুর, আসবাব ও তারা বানাতো। রুটি, কেক, মদ তৈরিতে তারা দক্ষ ছিল। পরের প্যারাগ্রাফ, কৃষি শিল্পের বিস্তার স্বাভাবিকভাবেই মিশরে ব্যবসা বাণিজ্যের প্রসারণের পথকে প্রশস্ত করেছে। অন্ত ও বহির্বাণিজ্যে তাতে সাফল্য যথেষ্ট ছিল। বহির্বাণিজ্য চলত মূলত তিনটি পথে: ভূমধ্যসাগর থেকে উত্তরে, নুবিয়া ও লোহিত সাগর থেকে দক্ষিণে এবং লোহিত সাগর থেকে পূর্বে। আন্তঃবাণিজ্যে ব্যবহৃত হতো নীলনদ। এই নীলনদের তীরে গড়ে উঠেছিল বড় বড় বন্দর ও শহর। প্রাচীন মিশরীয়রা সিরিয়া, ক্রিট, ফিনিশিয়া, মেসোপটেমিয়া ও প্যালেস্টাইনের সাথে ব্যবসা করত। তারা এইসব দেশ থেকে আমদানি করত সোনা, রূপো, হাতির দাঁত, অস্ত্র, সুগন্ধি দ্রব্য, মূল্যবান পাথর, আবলুস ও দেবদারুর কাঠ এবং মশলা প্রভৃতি। অন্যদিকে রপ্তানি করত কার্পাস, লিনেন, শন, গম ও মৃৎপাত্র। পরের প্যারাগ্রাফ, মিশরীয়দের রাজকীয় আয়ের উৎস ছিল ব্যবসা বাণিজ্য। তিনটি শহর ও বন্দরের প্রবেশের পথে শুল্ক সংগ্রহের জন্য ফাঁড়ি তৈরি করা হয়েছিল। রাজপরিবারের ব্যবহার্য বস্তু ছাড়া সবের ওপরেই শুল্ক আরোপিত ছিল। মিশরীয় বণিকদের ব্যবসায়িক জ্ঞান, বুদ্ধি ও কর্মদক্ষতা প্রশংসনীয় ছিল। বুক কিপিং ও হিসাবরক্ষকের ব্যাপারে তাদের ভূমিকা ছিল অভূতপূর্ব। তাদের সেরকম কোনো মুদ্রা ব্যবস্থা ছিল না ঠিকই, কিন্তু বড় বড় বা গুরুত্বপূর্ণ লেনদেনের ক্ষেত্রে তারা সোনা বা তামার খণ্ড ব্যবহার করত। না হলে নিয়মিত ব্যবসা বাণিজ্যে বিনিময় প্রথা মাধ্যমেই হতো। অভ্যন্তরীণ ও বৈদেশিক ব্যবসা বাণিজ্যের লেনদেনকে সুরক্ষিত করতে মিশরীয় রাজারা যথেষ্ট যত্নবান ছিলেন। তারা বৈদেশিক বাণিজ্যকে সুরক্ষিত করতে একটি শক্তিশালী নৌবহর তৈরি করেছিলেন। ব্যবসা বাণিজ্যের কর্তৃত্ব নিয়েই রাজা পুরোহিতদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়, যা পক্ষান্তরে মিশরীয় অর্থনীতির ভিতকে ধসিয়ে দেয় বা ধ্বংস করে দেয়। আচ্ছা, তাহলে এই উত্তরটা হচ্ছে এই পর্যন্ত। পাঁচ নম্বরের জন্য এই উত্তরটা যথেষ্ট এনাফ। তোমরা চাইলে উত্তরটা স্ক্রিনশট নিয়ে খাতার মধ্যে তুলে রাখতে পারো। দু হাজার চব্বিশে যারা সেকেন্ড সেমিস্টার দেবে তাদের জন্য এই উত্তরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক বাটনটি প্রেস করে দিও এবং শেয়ার করে দিও। আজকে পর্যন্ত এই।